আর একটা নাচনে বলি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে, ইউক্রেন রাশিয়ার মতন ফেরে যুদ্ধ লাগাবে সওকাত মোল্লা। আজকের বাংলার মুখ্যমন্ত্রী এখনো কোনো সওকাত মোল্লাকে কেন অবজারভার করে রেখেছে? তা যাই হোক, উনি রাজা হবে বলছে ভাঙড়ে, রাজা ওনারে করাবে ভাঙড়ের মানুষ। এসব কী জিনিস সেটা সওকাত মোল্লা জানে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানে।
ভাঙড়ের লড়াকু নেতা, যার নাম শুনলে হয়তো ভাঙড় বিধানসভার মাটি থেকে ঘাম ছুটে যায় শাসকের। আমরা শুনবো বিস্তারিত। লোকসভা ভোটকে কেন্দ্র করে দেখছি একেবারে সিপিআইএম থেকে বিভিন্ন দলের নেতারা তারা ভোট প্রচারে নেমে গিয়েছেন এবং আইএসএফ এর পক্ষ থেকে আপনারা কি ভোট প্রচার থেকে কবে নামছেন?
দেখো, আমাদের ভোট প্রচারও অলরেডি আমাদের নেমে গিয়েছে, অন্য অন্য জায়গাতে আমাদের অন্য অন্য লোকসভাতে নেমে গিয়েছে। আমাদের এখানে লাভ হবে, আমাদের একটা আলোচনা চলছে, আলোচনার পরে আমাদের লাভ, যেহেতু আমাদের সামনে রমজান মাস, আমাদের একটা পার্বণ আছে, সেই হিসেব করে এখানে ভাঙড়টা বিশেষ করে অ্যাকচুয়ালি মুসলিম কান্ট্রি, সেই জন্য এখানে এখনও লাভা হয়নি, তবে আগামী দিন লাভা হবে। শুধু সময়ের অপেক্ষা, শুধু ধৈর্য ধরো, কোনো অসুবিধা নেই।
একাধিক তৃণমূলের নেতারা বলছেন যে ভাঙড়ে আইএসএফের কোনো সংগঠন নেই, তানারা লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে আমরা লোকসভা ভোটে আইএসএফকে শূন্য করে ছাড়বো, গোহারা হারাবে, চ্যালেঞ্জ করছেন। তার পাল্টা প্রতিক্রিয়া কী রাখছেন?
দেখো ভাই, আইএসএফ কী জিনিস সেটা সওকাত মোল্লা জানে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনিও জানে যে আইএসএফ কী জিনিস। আইএসএফ হলো শান্তির দল, শান্তির প্রতিষ্ঠাতা করে, এনারা ঐক্যের বার্তা দেয়, শান্তির বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। আইএসএফ কোনো দিন বোম বন্দুকগুলির রাজত্ব করে না। আইএসএফ মানে শান্তির প্রতীক, মানুষকে শান্তির বার্তা দেয়, সাধারণ মানুষকে লুটে পেটে খাওয়ার আইএসএফ দলটা নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি এখনও সম্পূর্ণ টিএমসির নেতারা জানে না। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে কি? আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মানে যে এনাদের সবাইকে নিয়ে দল, আমাদের হিন্দু, দলিত, আদিবাসী সবাইকে নিয়ে আমাদের দল। যাই হোক ভাই, আইএসএফ কী জিনিস সেটা অক্ষর অক্ষরে বুঝে যাবে আগামী দিন, সাধারণ মানুষের জবাব দেবে, আগামী দিন তৈরি থেকো।
ক্যানিং পূর্বের বিধায়ক সওকাত মোল্লা তিনি একাধিকবার অভিযোগ করছেন যে ভাঙড়ে নওশাদ সিদ্দিকীর কোনো উন্নয়ন নেই, কিন্তু আমরা কিছুদিন আগেই দেখলাম যে নওশাদ সিদ্দিকী কাঁঠালিয়া চৌরাস্তার মোড়ে একটা ল্যাম্পপোস্ট লাগিয়েছেন, সেই ল্যাম্পপোস্টের তলায় সওকাত মোল্লা সভা করেছেন। লজ্জা!
দেখো, ওদের লজ্জা বলে কিছু আছে? একটা সম্পূর্ণ সওকাত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা যাই হোক, ও ক্রিমিনাল ক্যানিংয়ে যেতে পারছে না, এখন এই ভাঙড় এসে ঘুরঘুর করছে। তা যাই হোক, উনি রাজা হবে বলছে ভাঙড়ে, রাজা ওনারে করাবে ভাঙড়ের মানুষ, গণতন্ত্র প্রক্রিয়ায় এর জবাব দেবে। তবে সওকাত মোল্লা যেটা করে যাচ্ছে, আগামী দিন ভাঙড়ের মানুষের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। আর আমি একটা সওকাত মোল্লাকে বলি, ভাঙড়ের মাটি হলো আইএসএফের ঘাঁটি, আর আইএসএফের ছেলেরা কী জিনিস সময় তোমার বুঝিয়ে দেবে, শুধু সময়ের অপেক্ষা, তৈরি থাকো আগামী দিন।
কয়েকদিন আগেই ভাঙড় বিধানসভায় ঠিক একটা সভা করেছিল শাসক দলের নেতারা। পলিরার 2 নম্বর থেকে একাধিক জমি কমিটি রক্ষা নেতাগণ তানারা সওকাত মোল্লার হাত ধরে তৃণমূলে জয়েন করেছেন। কিন্তু জয়েন করার পরেই তানারা আইএসএফ নেতাদেরকে প্রকাশ্য চ্যালেঞ্জ করছেন যে লোকসভা ভোট কিভাবে করাতে হয় আমরা করাবো, চ্যালেঞ্জ করছেন।
দেখো, চ্যালেঞ্জে আমরা প্রস্তুত আছি, তবে ভোটও কীভাবে করাতে হয় সেটা আমরাও ভালো জানি। সব থেকে একটা কথা হলো ভাই, আমরা মানুষের হয়ে কাজ করতে যাই, আমরা জনগণের জনপ্রতিনিধি দিতে চাই। আমরা ওই সগাত, ওই ক্রিমিনাল, গুন্ডা, মোস্তান, বালিচোর, কয়লাচোর, গরুচোর আমরা ওইসব দিতে চাই না। সাধারণ মানুষকে আমি শুধু একটাই বলতে চাই যে আগামী দিন ওনাদের রিপোর্টটা দেখুন, আমাদের পিরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয় কী করছে, একটা গুন্ডা ক্রিমিনাল আজকের ভাঙড়ের লাশের পর লাশ ফেলছে, সেই রাজনীতি করছে। আর এর আগে এমপি ছিল মিমি চক্রবর্তী, তিনি ভাঙড়ের মানুষের জন্য কি করে গেছে। আর একটা নাচনে বালি ভাঙড়ে এসে বড় বড় কথা বলছে। আমি সেই নাচনে বালিকে বলতে চাই, ভাঙড় আইএসএফ কী জিনিস শুধু সময়ের অপেক্ষা তোমাকে বুঝিয়ে দেবে, তুমি তৈরি থেকো। আগামী দিন আমাদের ভাঙড় থেকে আমাদের যিনি প্রার্থী হবে তাকে জয়লাভ করে তাকে আমরা দিল্লি পাঠাবো, আমরা এই আশা রাখছি। তবে মানুষকে যারা লুটে পেটে খাচ্ছে তাদেরকে একটিও ভোট নয়। আমি আবারও বলছি, বিগত দিন মানুষের সেই ভাঙড়ের কথাগুলো আমি সাধারণ মানুষকে তুলে ধরতে চাই যে আগামী দিনে এই সওকাত মোল্লা কী করেছে ভাঙড়ের মানুষের জন্য এবং উনি কোথাকার এমএলএ, উনি ভাঙড়ে এসে কী করবে ভাঙড়ের মানুষ। উনি তো এখান থেকে মধু নিয়ে লুটে চলে যাচ্ছে ক্যানিংয়ে, তাহলে সেই ক্রিমিনাল এখনও ভাঙড়ে কেন ঢুকছে? আমি সাধারণ মানুষ শুধু এটাই বলতে চাই, আজকে হাসান ভাইকে লাশ ফেললো, রেজাউল ভাইকে লাশ ফেললো, আজকে তোমার ময়নুদ্দিন ভাইকে লাশ ফেললো, সেই একটা ক্রিমিনাল আজকে আমাদের ভাঙড়ে এসে ঘোরাঘুরি করছে। তাই আমি সেই ক্রিমিনালকে বলি, তুমি সাবধান হয়ে যাও, নইলে ভাঙড়ের মানুষ তোমাকে সোদা করে ছেড়ে দেবে।
দাপটে নেতা, কিছু মানুষ শওকাত মোল্লাকে দাবি করছেন যে দাপটে নেতা, সেই দাপটে নেতার বিরুদ্ধে আপনারা একাধিক লড়াই করছেন, আগামী লোকসভা ভোটে লড়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, কোথাও কি ভয় লাগছে না?
দেখো, ভয় আমরা একজনাকে করি, সে ওপরওয়ালাকে, তাছাড়া আমরা কাউকে আর ভয় করি না। ও কে, ও কোথাকার হুনো, ও হুনোগিরি খাবে? উনি বলে আমি একটা কিসের জনপ্রতিনিধি, 8টা 10টা গাড়ি নিয়ে ছুটছে জনপ্রতিনিধি, ও গুন্ডা। মানুষকে ফের বলতে চাই, উনি ফের গুন্ডা। মানুষ, সাধারণ মানুষ শুধু এটাই সজাগ করতে চাই আমি, যে গুন্ডাকে একটিও ভোট নয় আগামী দিন। কেন ওই গুন্ডাকে ভোট দিলে আগামী দিন মানুষকে আবার ফের লুটে পেটে খাবে, ফের মানুষকে এরকম লাশ ফেলবে, সে ফের ভাঙড়কে ইউক্রেন রাশিয়ার মতন ফের এই যুদ্ধ লাগাবে সওকাত মোল্লা। আজকের বাংলার মুখ্যমন্ত্রী এখনও কোনো সওকাত মোল্লাকে কেন অবজারভার করে রেখেছে এই ভাঙড়ে? তিনি কি লাশের রাজনীতি করছে ভাঙড়ে? বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়ে লাশের রাজনীতি করতে চায়? তিনি আর কত লাশ দেখবে? আজকে এইসব মায়েদের চোখের জল, মায়েদের কান্না, একের পর এক কেস দিচ্ছে। তোমরা এত তো উন্নয়ন করেছো, এত লাফালাফি করছো কেন? তোমরা অনেক উন্নয়ন করেছো, কিসের এত লাফালাফি কেন? তোমাদের কাছ থেকে মানুষ কেন মুখ ফিরিয়ে নিয়েছে? আগামী দিন আরও মানুষ মুখ ফিরে দেবে, তবে তোমাদের হাড়ে হাড়ে উত্তর দেবে সাধারণ মানুষ। বাংলার মুখ্যমন্ত্রী শুধু আমি একটাই বলতে চাই যে ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। ভাঙড়ের নিরীহ মানুষদের নিয়ে খেলা করছে এই সওকাত মোল্লারা। এই এই আহসানরা, এই একটা ফুটো মস্তান আছে খয়রুলরা, এই বাহারুল মোল্লা, এইসব ফুটো মস্তানরা আছে, এরা ভাঙড়ের মানুষকে নিয়ে সম্পূর্ণ ছেলে খেলা করছে। তবে এর জবাব দেওয়ার জন্য প্রস্তুত কেউ না থাকুক, অন্তত আমি ওহিদুল ইসলাম আছি এবং আগামী দিন থাকবো।
তাহলে লোকসভা ভোটের পরে তৃণমূলের অস্তিত্ব থাকবে না ভাঙড়ে, চ্যালেঞ্জ করছে?
দেখো, তৃণমূল বলে অস্তিত্ব কোনো জায়গাতে নেই। লুটে পেটে মানুষ খুন করে তৃণমূল দল। দেখো, তৃণমূলের সব নেতারা গুন্ডা, চোর, মোস্তান। কোন নেতাটা ভালো আছে আমাকে দেখাও যে অমুক নেতাটা ভালো। সবার নামে ইডি সিবিআই যায়, সবার বাড়িতে কেস, সবার বাড়িতে যাচ্ছে। আজকে সওকাত মোল্লা নটোরিয়াস ক্রিমিনাল, তিনি ঘুরে বেড়াচ্ছে। আজকে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করছে কেন? নওশাদ সিদ্দিকী শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়। তিনি মানুষকে এক হাতে খাতা, এক হাতে পেন ধরিয়েছে। আর সওকাত মোল্লা কী করছে? এক হাতে বন্দুক আর এক হাতে বোম ধরাচ্ছে। সাধারণ মানুষকে আমি এটাই প্রশ্ন ছুড়ে দিলাম, সাধারণ মানুষ এটা দেখুক, এর জবাব যেন সাধারণ মানুষ দেয়। আমি আশা করব এই গুন্ডা মস্তানদেরকে আগামী দিন একটিও ভোট নয়, আমরা জনগণের জনপ্রতিনিধি খাড়া করছি।
বেশ, আপনার নাম?
আমার নাম ওহিদুল ইসলাম, ভোগালী 2 পঞ্চায়েত সমিতির মেম্বার।